আমরা দেখছিলাম ছোটো সার গরুর থেকে আমরা চলে এসেছি বলদ গরুতে সামনে দেখছি ইয়াসিন ভাইকে দেখছেন কত বায়ে কত

দামও ভালো চারশো দশ চারশো দশ আর মেম্বার সাহেব লাস্ট কত ছশো পঞ্চাশ তাহলে আমি মাঝখানে বলে দেব কত চাইছেন লাস্ট পারে পাঁচশো সত্তর আর পাঁচশো দশ এত বের হয় নাকিটিং হবে দর্শক শুনছে শুনছেন আসলে যাতা করুন এটা ভাই উল্টা জগা জগা

চারশো তিরিশ পাঁচশো ভাঙবে না আমরা দেখছি আরও কিছু দেখব উঠে নেবে রে কোন দুটা হে কোন দুটা তিনটা তিনটা তিনটা

পানির দাম পানির দাম পানির দাম পানির দাম পানির পানির দাম কিন্তু পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা

দেখি আমরা আরো কিছু কোন কুন্দুটায়

দেখছিলাম <laughs> <laughs>

তিনটাই তিনটাই ভাই পাঁচশো আশি তিনটাই

Hediye ettim